ডিএলএস টোয়েন্টি সিক্স গেমে এবার এমন কিছু আপডেট আসতে পারে যেগুলো শুনলে তোমরা অবাক হয়ে যাবে ভাই। ভাবো তো, মেসির real goal celebration, real kit, real logo, আর এমনকি ব্রাজিল টিমও যদি আসে গেমে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন দশটা অসাধারণ আপডেট যেগুলো ডিএলএস টোয়েন্টি সিক্সকে একদম নতুন লেভেলে নিয়ে যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের আপডেটটা তোমাদের চমকে দেবে। তার আগে ছোট্ট একটা রিমাইন্ডার, যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে দাও, আর ভিডিওটায় একটা লাইক দিতে ভুলবে না ভাই। আমাদের আজকের ভিডিওর লাইক টার্গেট মাত্র একশোটা, তো আর দেরি কিসের, এখনই পূরণ করে দাও। ডিএলএস পঁচিশ আসার পরে আমরা দেখেছিলাম আমাদের গেমে নতুন কিছু গোল সেলিব্রেশন অ্যাড হয়েছিল, যেগুলো আমাদের গেমে আগে ছিল না। আমাদের গেমের গোল সেলিব্রেশনগুলো কিন্তু সব একই। আমি চাই গোল দেওয়ার পরে বিভিন্ন প্লেয়ারদের যে আইকনিক সেলিব্রেশনগুলো আছে, যেমন মেসি আকাশের দিকে আঙুল তোলা, Ronaldo S U jump celebration, আর আর্লিং হল্যান্ড মেডিটেশন সেলিব্রেশন, এমন আইকনিক গোল সেলিব্রেশনগুলো যদি আমাদের গেমে অ্যাড হয় তাহলে আমাদের গেম কোন লেভেলে চলে যাবে ভাই, চিন্তা করা যায়? ভাবতেই কেমন লাগে বলো তো। Real kit and logo add করা। আমাদের গেমে অনেক ক্লাব আছে, রিয়েল নামে আছে, কিন্তু তোমরা কি খেয়াল করেছ আমাদের গেমের প্লেয়ারদের কিন্তু রিয়েল জার্সি নেই। ডিএলএস গেমে ক্লাবের জার্সির রঙের সাথে মিল রেখে জার্সি তৈরি করেছে, কিন্তু এগুলো দেখতে রিয়েল জার্সির সাথে মিলে না। ঠিক একই বিষয় লোগোর ক্ষেত্রেও, কালার থিমটা ঠিক রেখে লোগো তৈরি করেছে, কিন্তু এগুলোও রিয়েল লোগোর সাথে মেলে না। তাই আমি চাই আমাদের গেমে রিয়েল কিট এবং লোগো অ্যাড হোক। তুমি জাস্ট একবার ইম্যাজিন করো, তুমি ডিএলএস গেম খেলতেছ, রিয়েল কিট অ্যান্ড লোগো আর সাথে রিয়েল প্লেয়ার ফেস, কেমন হবে বলতো? ডিএলএস গেমে আগে থেকে অনেক জাতীয় দল আছে, কিন্তু আবার অনেক বড় বড় দল নেই, বিশেষ করে ব্রাজিলের মতো দল নেই। তোমরা কে কে চাও আমাদের গেমে ব্রাজিল টিম অ্যাড হোক, কমেন্ট করে জানাও। এছাড়াও আরও অন্য ছিওচিলিউস যে বড় জাতীয় দলগুলো আছে সেগুলোও অ্যাড হোক। আর আমার মনে হয় ছোট ছোট দলগুলোও অ্যাড করা উচিত, যেমন বাংলাদেশ। এতে করে নির্দিষ্ট সেই দেশের প্লেয়ারদের প্রতি আরও অনেক বেশি ভালোবাসা এবং জনপ্রিয়তা বেড়ে যাবে। তো তোমরা কারা কারা এমন চাও?
ডিএলএস যারা পুরনো প্লেয়ার আছে, তারা কিন্তু জানে, আমাদের গেমে একটা ফিচার ছিল, বলকে নিজের পায়ে রেখে স্ক্রিনে ডবল ট্যাপ করলে একটি র্যান্ডম স্কিল দেখাতো, যার কারণে স্কিলটি পারফেক্টভাবে হতো। আর এখন ম্যানুয়ালি দিতে গেলে বেশিরভাগ সময় এমন হয় না। তো তোমরা কারা কারা এই গেমের এই স্কিল সম্পর্কে জানো, কমেন্ট করে জানাও। আর এটাও জানাও, তুমি ডিএলএস কোন আপডেট থেকে গেমটা খেলো। আমার মনে হয় সবাই জানে, আমাদের গেমে প্লেয়ার সার্চ করে আনার একটি অপশন ছিল, আর এটা আমাদের সবার প্রিয় ছিল। জানি না ডিএলএস কেন এটা রিমুভ করলো, তবে আমাদের গেমে যদি আবার এটা অ্যাড হয়, তাহলে কিন্তু আমাদের লেজেন্ডারি স্কোয়াড বানাতে বেশি সময় লাগবে না। তাই তোমার কি মনে হয়, আমাদের গেমে এই ফিচারটা আবার নতুন করে আনা উচিত? অন্য ফুটবল গেমে কিন্তু এই ফিচারটা আছে যে চাইলে একজন প্লেয়ার আপডেট করা যায়। আমাদের গেমে এটা কেন দেই না, এটা আমি জানি না। তবে এটা আমাদের গেমে দিলে কিন্তু আমরা আমাদের পছন্দের প্লেয়ারকে আগে ম্যাক্স করতে পারব। তো তোমার কি মনে হয়, আমাদের গেমে এই আপডেটটি দেওয়া উচিত? আমরা প্রতিবার যখন গেমে ঢুকি, তখন আমাদের প্রতিবার গেমে লগ ইন করা লাগে। এভাবে কিন্তু আমাদের আইডি হারিয়ে যেতে পারে। তাই আমি মনে করি ডিএলএস এর উচিত একটি সিকিওর লগ ইন সিস্টেম আনা, যাতে আমাদের আইডি সেফ থাকে। আমাদের গেমের নেটওয়ার্ক প্রবলেম নিয়ে নতুন করে আর কিছু বলার নেই ভাই, আমার থেকে তোমরা বেশি জানো। তবে আমি আমার এই ভিডিওতে আলোচনা করেছি ডিএলএস কিভাবে তাদের নেটওয়ার্ক প্রবলেমটা ঠিক করতে পারে, চাইলে দেখে আসতে পারো। আর তোমাদের গেমে যদি অনেক নেট প্রবলেম করে লাইভ ম্যাচ খেলতে গিয়ে, তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারো। আমাদের গেমে নেটওয়ার্ক প্রবলেম ঠিক করা এখন সময়ের দাবি। জানি না ডিএলএস কতদূর কি করবে, তবে তুমি চাইলে ডিএলএস নেটওয়ার্ক প্রবলেম নিয়ে কমেন্টে ছোট একটি রচনা লিখতে পারো। রচনা বলছি কারণ ডিএলএস এর নেটওয়ার্ক প্রবলেম নিয়ে বলতে গেলে এটি বই লেখা হয়ে যাবে। আর যার লেখা আমার পছন্দ হবে, তাকে মোবাইল রিচার্জ করে দেওয়া হবে। তো আর দেরি কিসের, ঝাঁপিয়ে পড়ো।
আমাদের গেমে অনেক ম্যানেজার আছে, কিন্তু এই ম্যানেজারগুলো কোনো কাজের না, জাস্ট দেখতে। প্রত্যেক প্লেয়ারের খেলার ধরন কিন্তু আলাদা। যেমন কেউ পাস করে খেলতে পছন্দ করে, আবার কেউ লং বল খেলতে পছন্দ করে, কেউ কুইক কাউন্টার থেকে। তো আমার মনে হয় ডিএলএস গেমে রিয়েল কিছু ম্যানেজার অ্যাড করা উচিত এবং তাদের আলাদা আলাদা স্কিল থাকবে, যেমন position game, long ball, quick counter ইত্যাদি। এতে করে আমাদের গেম প্লে কিন্তু অনেক সুন্দর হবে। হুম হুম। তো তোমরা কে কে এই ফিচারটা চাও? আমাদের গেমে এমনিতেই তিনটা কমেন্টারি আছে, কিন্তু সেগুলো কিন্তু খুব বেশি ভালো না, যদি গেম হিসাবে আমরা এফসি মোবাইল বা ই ফুটবলের সাথে কম্পেয়ার করি। তাই আমি চাই আমাদের গেমে আরও কয়টা কমেন্টারি অ্যাড হোক, হুম, আর সেই সাথে কমেন্টারিগুলো আরও বেশি রিয়েলিস্টিক হোক। তো ভাই, এই ছিল আজকের ভিডিও। ডিএলএস ছাব্বিশে আমরা যেসব আপডেট দেখতে চাই, যদি এর মধ্যে যে কোনো একটা গেমে আসে, তাহলে গেমটা একদম আগুন হয়ে যাবে। তোমরা কোন আপডেটটার জন্য সবচেয়ে এক্সাইটেড, কমেন্টে জানাও নিচে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ সামনে আসছে আরও দারুণ ডিএলএস ভিডিও।